কোন মার হাত আছে পা নাই? কাকে আমরা বিনা দোষে পিটিয়ে মজা পাই? নমস্কার বন্ধুরা, My diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা বলুন তো বন্ধুরা, কোন গুণ মানুষ রান্না করে খায়? আপনাকে এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? পারলে উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে সঠিক উত্তর হবে বেগুন। এবার একটু ভেবেচিন্তে উত্তর দিন। বলুন তো বন্ধুরা, মানুষের শরীরের কোন জিনিস জন্মের পর আসে এবং মৃত্যুর আগেই চলে যায়? আপনাকে এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে দাঁত। দাঁত জন্মের পর আসে এবং মৃত্যুর আগেই চলে যায়। এবার বলুন তো, কোন প্রাণী জ্বলে কিন্তু জল ছোঁয় না? এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে জোনাকি। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। এখানে উপরের এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। এই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। এখানে সঠিক উত্তর হবে কাঁঠাল পাকা। এবার একটু ভেবে উত্তর দিন। কাঠের গায়ে মাটির বাছুর, দুধ দেয় প্রচুর, বলুন তো বন্ধুরা কি? এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। এখানে সঠিক উত্তর হবে খেজুর গাছ ও মাটির হাঁড়ি। এবার বলুন তো, কোন দুটি গুণ এক জায়গায় করলে সেটি খাবার উপযুক্ত হয়? এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে আগুন ও বেগুন। এই ধরনের মজার ও বুদ্ধির ধাঁধার ভিডিও দেখতে হলে এখনই My diary চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এখানে উপরের শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। আপনাকে এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন।
কি বন্ধুরা, পেরেছেন? সঠিক উত্তর চন্দ্রমল্লিকা। আচ্ছা বলুন তো বন্ধুরা, কোন মার হাত আছে পা নাই? আপনাকে এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে জামা। এবার একটু মাথায় বুদ্ধি খাটিয়ে উত্তর দিন। বলুন দেখি, কাকে আমরা বিনা দোষে পিটিয়ে মজা পাই? এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? সঠিক উত্তর ঢাক। এবার একটু ভেবেচিন্তে উত্তর দিন। বলুন দেখি বন্ধুরা, কার কাছে টাকা দিয়ে আমরা মাথা নত করি? আপনাকে এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? সঠিক উত্তর নাপিত। আচ্ছা বলুন তো বন্ধুরা, কোন জিনিস খাওয়ার জন্য কিনে আনি কিন্তু না খেয়ে ফেলে দিই? এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? পারলে উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর তেজপাতা। এবার একটু মাথা খাটিয়ে উত্তর দিন। দাদা বললে খুলে যায়, বাবা বললে জোড়া লেগে যায়। বলুন তো বন্ধুরা কি? এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? সঠিক উত্তর ঠোঁট। আচ্ছা বলুন তো বন্ধুরা, বড় এলাচকে পোকার হাত থেকে বাঁচাতে কিসের সাথে রাখা উচিত? আপনাকে এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? সঠিক উত্তর লবঙ্গের সাথে রাখা উচিত। এবার বলুন তো বন্ধুরা, কোন জিনিস আমরা সব সময় ফ্রিতে পাই কিন্তু হাসপাতালে টাকা দিয়ে কিনতে হয়? এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। এখানে সঠিক উত্তর অক্সিজেন। অক্সিজেন বাইরে আমরা ফ্রিতে পাই, হাসপাতালের ভিতরে টাকা দিয়ে কিনতে হয়। এবার একটু ভেবেচিন্তে উত্তর দিন। বলুন দেখি, কোন জিনিস আমরা দেখতে পাই কিন্তু কাউকে দেখাতে পারি না? এই প্রশ্নের সঠিক উত্তর ভাবার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। এখানে সঠিক উত্তর স্বপ্ন। স্বপ্ন আমরা দেখতে পাই কিন্তু কাউকে দেখাতে পারি না। Thanks for watching. Please subscribe my channel.